দেখুন চলে এসেছি বিছানা রেডি করতে। আমি পুরনো চাদরটা তুলেছি, এই চাদরটা পাতিয়ে দেব। দেখুন বাইরে কেমন ওয়েদার হয়েছে। আর এখানে তুলসী বীজ ফেলেছিলাম, বীজ দেখুন কত ছোট ছোট গাছ হয়েছে, দেখুন ছোট্ট গাছ খালি। আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখন বিছানাটা আমি রেডি করব, সঙ্গে থাকুন। এই দেখুন এখানে দিয়ে দিয়েছি কাপড়।
তো বন্ধুরা চলে এলাম, ওপাশে কাজ করছি, এখানে একটু চা করতে এসেছি। আর আজকে একটু দেরিতে উঠেছি। অ্যাকচুয়ালি আমি কিন্তু কাল রাতে একটু এলবি করেছিলাম, তার জন্য অনেকটা জেগেছিলাম। আর সকালে উঠেও দু চারবার দেখেছি এলবি চলছিল, জল ভরেছি, তো সব করে একটু আবার শুয়েছিলাম। কেননা আজকে তিন মেয়ের ছুটি, তো আজকে আমাদের এখানে মুম্বাইতে মহরমের জন্য ছুটি আছে স্কুল কলেজ। আর আজকে এমনিতেও একাদশী, কিন্তু এইগুলো মানে বোম্বেতে স্কুল কলেজে মানে না। তো যাই হোক, এখানে আমি চা বসিয়েছি, তার জন্য কথা বলছি, দেখছি এই দেখুন। তো তার জন্য একটু দেরিতে উঠেছি, মেয়েরা কিন্তু আগে থেকে উঠে পড়াশোনা করছে। তো যাই হোক, এখন আমি কাপড় দিয়েছি, অনেকটা জল আসছে, মেশিনে দিয়েছি, সোফায় কভার হরি সব কিছু দিয়েছি। আর নর্মাল তো এমনি আরও এক বালতি আমি হাতে ধুই, সেইগুলো কিন্তু মেশিনে দিই না। তো যাই হোক, এখন একটু চা বসিয়ে দিয়েছি। তো একটা কথা বলতে এসেছি বন্ধুরা, যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই সাপোর্ট পাবেন, আর যারা যারা নতুন এসছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অ্যাল অন করে রাখুন, তাহলে আমার ভিডিও রোজেরই সাড়ে ছটার মধ্যে আপনাদের কাছে নোটিফিকেশান আগে পৌঁছে যাবে। তো চলুন এখন সবাই মিলে একটু চা খেয়ে নিই। মেয়েরা কিন্তু নাস্তা করে নিয়েছে, আর আমি মেশিনে কাপড় দিয়েছিলাম বলে একটু দেরি করেছি। তো খাটের চাদরেরই সব কিছু চেঞ্জ করলাম, সেইগুলো আর ভিডিওর মাধ্যমে এতটা বড় হয়ে যাবে বলে দেখাইনি। তো চলুন আজকে কি কি সারাদিন করি অবশ্যই শেয়ার করব। আর মেয়ে ফুল নিয়ে এসছে, আজকে তো একাদশী, পুজো করব। আর ছোটো মেয়ে চলে গেছে টিউশন, বড়ো মেয়ে পড়াশোনা করছে। চলুন এখন চা খেয়ে নিই, তারপরে কথা বলব।
দেখুন সব সময় ঘরে শুধু কাপড় চোপড়, এই যে ইউনিফর্ম এখানে এগুলো ধুবো, এগুলো এখানে ধোয়া হয়ে গেছে মেশিনের কাপড়, আর সাইডে ওটা ধুবো। এই দেখুন ইউনিফর্ম ধুবো, এগুলো সব ধুয়ে নিয়েছি। তারপরে দেখুন দুপুরে বাচ্চাদেরকে ফ্রাইড রাইস বানিয়ে দিয়েছি, সব রকমের সবজি দিয়ে কত সুন্দর ফ্রাইড রাইস। আর এখানে দেখুন উপরে এখনও উপরেও কত কাপড় দেখুন, এত ছোট ঘরের মধ্যে দেখুন বাইরেও কত ভিজা কাপড়, সেই কাপড়গুলোকে সব পাতিয়ে দিয়েছি আমি। তারপরে দেখুন আপনাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম আমার ঠাকুরকে। আজকে তো একাদশী, তার জন্য আমি পুজো করেছি। একাদশী করি না, কিন্তু ঘরে ভালো করে পুজো করে দিয়েছি, আপনারা একটু দর্শন করে নিন। কারা কারা একাদশী করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে ঘরটা ঝাড়ু মেরে নিচ্ছি। বেডরুমে আমি ক্যামেরা করি না কেন, আসলে ওইখানে একটু ছোট্ট খালি জায়গা। আর এখানে চলে এসেছি বাচ্চাদের জন্য দুধটা গরম করব, নিজের জন্য একটু চা করব।
তো বুঝতেই পারছেন আমি একটু চা খাওয়াটা কতটা কম করে দিয়েছি, যেহেতু আগে কিন্তু প্রচুর চা খেতাম, এখন কিন্তু ছোটো কাপে এক কাপ চা খাই। সত্যি কথা এখন চা খাওয়াটা কম করেছি, তবুও আমি সারাদিনে তিনবার তো খাই। তো দেখুন এখানে একটু বিস্কিট নিয়ে নিচ্ছি। আমার সারাদিন সেই চায়ের বৃষ্টি এই আমার শান্তে, এ সব সময় আমাকে সাপোর্ট করে, একে আমার খুব ভালো লাগে। মানে চা আমাকে সব সময় সাপোর্ট করে, কারণ চাটা পেটে থাকলে সত্যি ভালো লাগে। তারপরে দেখুন একদম স্নান টান করে চলে এসেছি আর নিজে একটু বেরিয়ে পড়ছি, কেননা পিউ তো স্কুলে যাবে না যেহেতু ছুটি। এই দেখুন এটা দেখাচ্ছি, এটা হলো কানের নিয়েছিলাম নতুনটা। তো দেখুন
শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছেন? এখন তো আমাদের এখানে কিন্তু সন্ধ্যা হয়নি। দেখুন পিউ গেছে বাইরে একটু খেলা করছে, কিন্তু সন্ধ্যা দেওয়ার টাইম। আমাদের এখানে সাই বাবা মন্দির আছেন, সন্ধ্যা সাতটার সময় সন্ধ্যা আর সকাল সাতটার সময় পুজো, একদম পুরো টাইম। তো যাই হোক, আমি পর্দা দুটো পরে আবার ভিজিয়েছিলাম, বড় পর্দা এখানকার, এই পর্দাগুলো লাগিয়েছি আর সেইগুলোকে ধুয়ে দিয়েছিলাম, তো সেটা মনে ছিল না, এই মাত্র ধুয়ে এসে মাথারই আঁচড়ালাম। আর এখানে সন্ধ্যা হয়ে এসছে, তো মেয়েকে বললাম সন্ধ্যাটা দিতে, নাস্তা চা সব হয়ে গেছে। তো নাস্তা বলতে আমি তো সেরকম বিকেলে নাস্তা করি না, আমি একটু চা বিস্কিট নিয়ে নিই বাস। তো পিউ এখন খেলা করছে পাশের বাচ্চাটার সাথে, আর পিউকে বললাম একটু ড্রয়িং কর, কি জানি ও ড্রয়িং করতে ভালোবাসে না, নাচতে ভালোবাসে, কিন্তু ড্রয়িংয়ে এতটা তার ইন্টারেস্ট নেই। স্কুলে ড্রয়িং করবে কিন্তু এমনি অ্যাডজাস্ট করে যে আলাদা ড্রয়িং করতে হবে না, করবে না। তো যাই হোক বললে করে। তো এইমাত্র একটু খেলা করছে, আর আমি ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। কানেরটা কিন্তু ভালো লাগছে না, কেমন খাড়ি খাড়ি লাগছে। আসলে আমি তো কোনো সময় এরকম পরতে ভালোবাসি না, আমি একটু ঝুলা ঝুলা পরতে ভালোবাসি। তো যাই হোক, আর এখন এই যে শঙ্খর আওয়াজ আসছে আমাদের, চলুন দেখা হবে রাতে এখন কি রান্না হবে সেটাও দেখি, সঙ্গে থাকুন।
দেখুন এখানে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এই যে গোটা ফল দিয়ে গোপাল আছে, গোপালকে জল আর প্রসাদ দিয়ে মেয়ে সন্ধ্যা দিয়ে দিয়েছে। আমি এই পাশে একটু নাস্তা বানাচ্ছিলাম। আর এখানে দেখুন আমার আটা মাখানো হয়ে গেছে, কিন্তু পিউ বারবার বলছে পুরি খাবে পুরি খাবে। তো কি করব, যাই হোক ভাবলাম ঠিক আছে তাহলে পুরি বানিয়ে দিই। আর এমনিতেও অনেকে আটা, এই দেখুন লুচি আমার একদম রেডি, দেখতেই পাচ্ছেন। আটা লুচি হলে কালারটা তো এরকমই হবে, বুঝতেই পারছেন। এখানে একটা কত সুন্দর রেসিপি বানিয়েছি দেখুন।
তো বন্ধুরা এখানে কিচেনে রান্না করছি, তার জন্য আপনাদেরকে একটু শেয়ার করিয়ে দিলাম। আজকে পুরি বানিয়েছি, মেয়ে কিন্তু বলছিল আমি আটা মাখাবো করলাম, কিন্তু না বললো আটাকে আমাকে লুচি বানিয়ে দাও। মানে ছোটো মেয়ে মাঝে মাঝে এত বায়না করে, কিছু করার নেই। তো যাই হোক আটার লুচিই বানিয়ে দিয়েছি। আর ওকে নিচে ময়দা আনতে যেতে বলছিলাম।
ছোটো মেয়ে পড়াশোনার জন্য নিচে ময়দা আনতে গেল না, আটার লুচি বানিয়ে দিয়েছি, লুচি খাবে। ওকে বললাম ময়দা নিয়ে আয়। তো ময়দাটা আমি সবসময় ঘরে এনে রাখি না, যেহেতু বৃষ্টির সময় পোকা লেগে যাবে, আর যখন দরকার আমার তো নিচে ফ্ল্যাটে নিচে সব কিছু। তো এখন রান্না করছি, আপনাদেরকে দেখালাম। এই যে ওর জন্য রুটি করবো বলে আটা মাখিয়েছি, আর বললো কি আমাকে লুচি বানিয়ে দাও। তো যাই হোক, আমি আটা লুচি বানিয়ে দিয়েছি, যা করবে করবে, কিছুটা রুটিও বানিয়েছি, আর এখানে সব রকমের মিক্স তরকারি একটা বানাচ্ছি। তো সঙ্গে থাকুন। আমার এখানে লুচি হয়ে গেছে, একটা তরকারি হয়েছে, ওই ছোট বেগুন ছিল, অল্প ছিল, আর এখানে একটা মিক্স সবজি দিয়ে একটা করছি। তো যাই হোক, পাশে খুন্তি নাড়ছে, আওয়াজ আসছে, সঙ্গে থাকুন। একদম রান্না করেনি, তারপরে আসছে।
কাউকে সবসময় ভরসা বেশি করতে যাবেন না, নিজের সংসারে যতই কষ্ট হোক নিজেকে নিজে ভালোবাসাটাই দরকার। তো দেখুন আমার এগুলো দেখিয়ে দিচ্ছি, এখানেও কাপড় রয়েছে, এখানে সব কিছু গোছানো, একদম মুছামুছি করে বাসন ধোয়া। এই দেখুন আমি এখানে স্টাইলটাও মুছে নিয়েছি।
তো বন্ধুরা চলে এলাম ভিডিওটা লাস্ট করতে, অনেকটা রাত হয়ে গেছে, আর দেখালাম আমার সব কিছু রান্নাঘরে শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ। উপরে কাপড়গুলো এখনও তুলতে বাকি আছে, যেহেতু বৃষ্টি হচ্ছে তো আমি তুলে নেব, তুলে নিয়ে টাঙিয়ে নেব চারিদিকে। আর পিউ ইউনিফর্মরি সব ধুয়েছি, আজকে প্রচুর প্রচুর কাপড় ধুয়েছি। তো অনেক কিছু কাজ আজকে শেয়ার করিনি, আমার এত শরীর ভালো লাগছে না, মানে প্রচণ্ডভাবে মোবাইলে দেখে দেখে মোবাইলে খুব শরীর খারাপ, আর তারপরে কি বলুন তো প্রচণ্ডভাবে চোখের প্রবলেম হচ্ছে, তারপরে ঘরের কাজ, তো বুঝতেই পারছেন আমরা হাসি মুখে ভিডিও করছি। তো যাই হোক, একটা ভিডিওর পিছনে যেমন একটা বাচ্চার পিছনে মা কতটা কষ্ট করে, আমি এই চ্যানেলের পিছনে প্রচুর কষ্ট করি, এতটা কষ্ট করি খালি মনের আশার জন্য। তো দেখুন সব কাজ হয়ে গেছে, মুখটাও একটু ফ্রেশ হয়ে ধুয়ে এসেছি, এখন কাপড়গুলোকে তুলব, সঙ্গে থাকুন। তো যাই হোক বন্ধুরা, যারা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে রাখবে, তাহলে আমার নতুন নতুন ভিডিও রোজের সন্ধ্যা সাড়ে ছটার মধ্যে পেয়ে যাবেন। আর যারা দেশে বিদেশে যে যেখানে আছেন অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, এইভাবে সাপোর্ট করবেন, ভালো লাগবে। তো যাই হোক, এখানে ভিডিওটা লাস্ট করছি। শুভরাত্রি।